অরডুইনোর যে দ্বিতীয় প্রজেক্ট আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে একটা traffic light system. Traffic light system তৈরি হওয়ার করার কারণ হচ্ছে যে আমরা তো অলরেডি একটা এলইডিকে কীভাবে গ্লো করতে হয় সেটা আমরা জেনেছি, এবং ট্রাফিক লাইট সিস্টেমের মধ্যে আমাদের থাকে হচ্ছে তিনটা এলইডি, এবং তিনটা এলইডি কিন্তু একসাথে জ্বলে না, তারা নির্দিষ্ট একটা সিকোয়েন্সে জ্বলে, যে প্রথমে সবুজ, তারপরে বিরতি দিয়ে হলুদ, তারপরে লাল, আবার একটা নির্দিষ্ট সময় পরে আবার সবুজে ফেরত আসে। তো আমরা দেখব যে এই যে আমরা যেটা শিখলাম, মানে কোডিং করা শিখলাম, সেই কোডিংটাকে আমরা কিভাবে আরও অ্যাডভান্সভাবে ব্যবহার করতে পারি এবং এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন যে ট্রাফিক লাইট সিস্টেম বা এরকম কোনো অ্যাপ্লিকেশনে ব্যবহার করা যেতে পারে। তো আমরা দেখি প্রজেক্টটা কীভাবে কাজ করে। তো আমরা এখানে অরডুইনো লার্নিং কোর্সের অংশ হিসাবে একটি ট্রাফিক লাইট সিস্টেম তৈরি করব, এবং এই ট্রাফিক লাইট সিস্টেম তৈরি করার জন্য প্রথমে আমরা কি করব, আমরা এইখানে যে প্রোগ্রামের যে নামটা আছে সেই নামটা আমরা পরিবর্তন করে দিব, যেন আমরা একে পরবর্তীতে আইডেন্টিফাই করতে পারি। তাহলে আমরা এখানে অরডুইনো লার্নিং দিলাম হচ্ছে ওয়ান এবং এখানে নাম চেঞ্জ করে দিলাম traffic light system, T R A double F I C traffic light. আচ্ছা, তারপর আমাদের এইখানে আমরা যে আগে যে সার্কিটটা তৈরি করেছি এটা সেই একই সার্কিট। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাটারি সংযুক্ত করার মাধ্যমে এই অরডুইনোকে পাওয়ার আপ করা হয়েছে এবং সাথে সাথে অরডুইনোর যে তেরো নম্বর পিন আছে, ডিজিটাল পিন, সেই তেরো নম্বর পিন থেকে আমরা একটি ইনপুট আর সরি তেরো নম্বর পিন থেকে আমরা একটি আউটপুট নিয়েছি এবং তাকে এই দুইশো বিশ ওহম রেজিস্টারের মাধ্যমে সংযুক্ত করে একটি লাল এলইডিকে আমরা গ্লো করেছি। তো এটার মাধ্যমে আমরা কিন্তু কোডিং ব্যবহার করেছি এবং কোডিংয়ের মাধ্যমে আমরা সেই লাল যে এলইডিটা সেটাকে আমরা অন বা অফ করতে সক্ষম হয়েছি। তো আমরা সিমুলেশনটা আবার একটু দেখি, এখানে এলইডি আগের মতোই এখানে গ্লো করছে। আমরা এখন এই সার্কিটটাকেই চেঞ্জ করব এবং চেঞ্জ করে আমরা এখানে একটি ট্রাফিক লাইট সিস্টেম তৈরি করব। তো প্রথমে আমরা সার্কিটের কাজ করব। তো সার্কিটের কাজ করার জন্য আমাদের এখানে যেহেতু ট্রাফিক লাইট সিস্টেমের মধ্যে তিনটা এলইডি থাকে, তাহলে আমরা এখানে তিনটা এলইডিকে আমরা এখানে সংযুক্ত করব। তাহলে আমাদেরকে এই জন্য আরও দুটো এলইডিকে যোগ করতে হবে। তা আমরা এখানে একটা এলইডি নিয়ে আসলাম এবং সেই এলইডিকে আমরা এর কালার চেঞ্জ করলাম, করে আমরা দিলাম অরেঞ্জ, এবং আরেকটা এলইডি আমরা এখানে নিয়ে আসলাম, যে এলইডির আমরা কালার চেঞ্জ করলাম এবং একে দিলাম হচ্ছে অবশ্যই গ্রিন। তাহলে আমাদের এখানে তিনটা এলইডি থাকবে এবং আমরা এখানে এলইডিকে ঘুরিয়ে দেই যেন আমরা পিনগুলোকে দেখতে পারি সহজে। তো আমরা এখানে গ্রিন এলইডিকে এক সাইডে দিলাম এবং সাথে সাথে যে রেড অরেঞ্জ এলইডি আছে সেটিকে আমরা ঘুরিয়ে দিলাম এবং একে আমরা মধ্যবর্তী একটা লোকেশনে স্থাপন করলাম। এরপরে আমরা প্রতিটি এলইডির সুরক্ষার জন্য আমরা একটা করে রেজিস্টার ব্যবহার করব।
আমরা এখানে প্রতিটি এলইডি এর সুরক্ষার জন্য এই দুইশো বিশ ওহম যে রেজিস্টার আছে সেটিকে আমরা ব্যবহার করব। তো আমরা এটিকে কপি করি এবং কপি করে আমরা এখানে আরেকটা রেজিস্টার এখানে স্থাপন করলাম এবং তারপর আমরা এখানে আরেকটা রেজিস্টার তিন নম্বর এলইডির জন্য আরেকটা রেজিস্টার আমরা এখানে স্থাপন করলাম। তিনটা রেজিস্টার আমরা এখানে স্থাপন করলাম। এরপর আমাদের যে তেরো নম্বর যে পিন, সেই এরপর আমরা একটা কাজ করি, এখানে যে আমাদের যে জিএনডি আছে, জিএনডি আমরা সরাসরি এখানে কানেকশন না করে আমরা জিএনডিকে সরাসরি এখানে যে পাওয়ার রেইল আছে সেই রেইলের সাথে সংযুক্ত করলাম। তাহলে এখানে এই সার্কিটটা আরও বেশি ক্লিয়ার মনে হবে, পরিষ্কার বুঝতে সাহায্য করবে। তা আমরা এখানে জিএনডি, তার মানে আমরা যখন এখানে জিএনডি সংযুক্ত করেছি এখানে কিন্তু সবগুলা পিনই এখানে জিএনডি হয়ে গিয়েছে, গ্রাউন্ড হয়ে গিয়েছে। এবং আমরা এখানে প্রতিটা এলইডির থেকে যে নেগেটিভ পিন, মানে যেখানে যে ক্যাথোড পিন আছে, ক্যাথোড পিন থেকে আমরা কানেকশন নিয়ে আমরা এই জিএনডির সংযুক্ত করে দিই। আমরা এই জিএনডিতে সংযুক্ত করে দিলাম প্রথম এলইডি, এবং দ্বিতীয় এলইডি থেকে নিয়ে আমরা জিএনডিতে দিলাম, এবং তৃতীয় এলইডি থেকে নিয়েও আমরা এখানে জিএনডিতে সংযুক্ত করলাম। তাহলে আমাদের জিএনডি হয়ে গেল। এখন আমাদের প্রতিটা এলইডির যে পজিটিভ পিন মানে অ্যানোড, সেই অ্যানোডে কিন্তু আমাদেরকে পাওয়ার আপ করতে হবে বা ভোল্টেজ সরবরাহ করতে হবে। তাহলে প্রথমটাতে তো আমাদের সংগ্রহ সংযুক্ত করা আছে, সেটা হচ্ছে এই অরডুইনোর যে তেরো নম্বর পিন, সেই তেরো নম্বর পিন থেকে দেয়া আছে। তাহলে পরের যে কানেকশন যেটা আছে, পরের কানেকশনটা আমরা হয়তো বারো নম্বর পিন থেকে করতে পারি। বারো নম্বর পিন থেকে যদি আমরা কানেকশন করি, আমরা এই পাশ দিয়ে কানেকশন নিয়ে আসলাম এবং সেটা আমরা এই রেজিস্টারের সাথে সংযুক্ত করলাম। এবং এরপরে আমরা পরবর্তী যে কানেকশনটা সেটা হয়তো আমরা এগারো নম্বর পিন থেকে করতে পারি। এগারো নম্বর পিন থেকে আমরা কানেকশন নিয়ে আসলাম এবং সেটাকে আমরা এই রেজিস্টারের সাথে সংযুক্ত করলাম। তাহলে আমাদের এখানে তিনটা যে রেজিস্টার আছে, তিনটা রেজিস্টারে আমরা পজিটিভ ভোল্টেজ সরবরাহ করলাম এবং এলইডিকে নেগেটিভ ক্যাথোডের সাথে সংযুক্ত করলাম। তাহলে আমাদের সার্কিটে মোটামুটি আমরা যে অরডুইনোর তিনটা পিন ব্যবহার করেছি সেটা হচ্ছে ডিজিটাল পিন এগারো, বারো এবং তেরো। আমরা দেখতে পাচ্ছি এখানে এগারো, বারো এবং তেরো, এই তিনটা পিন আমরা ব্যবহার করেছি এবং এই তিনটা পিন ব্যবহার করে আমরা কিন্তু এই এলইডির তিনটা কানেকশন এখানে দিয়েছি। এখন আমাদের যেহেতু সার্কিটের মধ্যে আমরা পরিবর্তন করেছি, সেহেতু আমাদেরকে কোডিংয়ের মধ্যেও কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। তো আমরা এখানে কোডিংয়ের মধ্যে পরিবর্তন কি করতে হবে সেটা দেখি। তো প্রথমে আমাদের এখানে কনস্ট্যান্ট এলইডি পিন হচ্ছে তেরো। তাহলে আমরা এখানে বলেছি যে আমাদের প্রথম যে এলইডি সেটা আমাদের তেরো নম্বর পিনের সাথে সংযুক্ত আছে। তাহলে আমরা এই লাইনটাকে কপি করি, তেরো যে পিনটা, আমরা কপি করি এবং এখানে পরবর্তী লাইনে আমরা এখানে আরও দুইটা পেস্ট করি এবং আমরা এখানে এলইডি পিন হচ্ছে আমরা দেই এখানে তেরো, তারপর আমরা দেই ভেরিয়েবলের নাম এলইডি পিন বারো এবং আমরা এখানে দেই এলইডি পিন হচ্ছে এগারো। এলইডি পিন তেরো নামে যে ভেরিয়েবল, সেই ভেরিয়েবলটা হচ্ছে আসলে এই তেরো নম্বর পিন। এলইডি পিন বারো নম্বর যে ভেরিয়েবল সেটা আসলে এই বারো নম্বর পিন, মানে হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ এলইডি, এবং এলইডি পিন এগারো হচ্ছে গ্রিন এলইডি। তাহলে তিনটা পিন এগারো। তাহলে আমরা এখানে লিখে দিলাম যে কমেন্ট। এখানে যদি একটা বিষয়, আমরা যদি এখানে ডবল স্ল্যাশ দিয়ে যদি কিছু লিখি, যেমন আমরা এখানে লিখে দিলাম orange, O R A N G E, তাহলে কিন্তু এটা কিন্তু লেখাটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই লেখাগুলো কিন্তু কোডিং না, এটা হচ্ছে কমেন্ট। মানে পরবর্তীতে অন্য কেউ এই কোডিং ব্যবহার করতে পারে বা অন্য কোনো প্রোগ্রামার এই কোডকে ব্যবহার করে নতুনভাবে ডেভেলপমেন্ট করতে পারে। তো তারা যেন এই জিনিসটা বুঝতে পারে, এই জন্য আমরা কোডিংয়ের মধ্যে বিভিন্ন কমেন্ট রাখি। তো এগুলো হচ্ছে সেই ধরনের কমেন্ট যেগুলো আসলে কোডিংয়ের উপর কোনো ইম্প্যাক্ট তৈরি করবে না। হ্যাঁ, আমরা যদি যে কোনো লাইনকে এই ডাবল স্ল্যাশ দিয়ে লিখি তাহলে সেটা কিন্তু একটা কমেন্ট হিসাবে কাউন্ট হবে। তো আমরা এখানে কমেন্ট করলাম যে বারো নম্বর পিন হচ্ছে অরেঞ্জ এবং এখানে এগারো নম্বর যে পিন আছে সেই এগারো নম্বর পিন হচ্ছে green, G R double E N, green. আচ্ছা, তাহলে আমরা এখানে কি করলাম, তিনটা পিন ডিফাইন করা শেষ করলাম। তারপর এখানে যে ভয়েড সেট আপ, ভয়েড সেট আপের মধ্যে আমাদের একই কাজ করতে হবে। ভয়েড সেট আপের মধ্যে আমাদের pin mode, L E D pin, output. তাহলে আমরা এটাকেও কপি করি, আমরা এটাকেও কপি করে আরও দুটো কপি করলাম। এবং এখানে আমাদের একটা বিষয় উল্লেখ্য, যেখানে এলইডি পিন যে থার্টিন, আমাদের কিন্তু এখানে এলইডি পিন দেওয়া আছে, মানে আমাদের এখানেও এই ভেরিয়েবলের নাম চেঞ্জ করে দিতে হবে। আমরা দেবো এখানে এলইডি পিন থার্টিন, আমরা এখানে দেবো এলইডি পিন টুয়েলভ এবং এখানে দিব এলইডি পিন ইলেভেন। তার মানে আমরা এখানে এলইডি পিন তেরো, বারো, এগারো এই তিনটা পিনকে কিন্তু আমরা এখানে আউটপুট হিসাবে ডিফাইন করেছি, যে তিনটা পিনই কিন্তু আমাদের এখানে আউটপুট দিবে, মানে তিনটা পিন থেকে আমরা পাঁচ ভোল্টের ডিজিটাল সিগন্যাল পাবো। এবং এরপরে আমাদের যেহেতু সেট আপ করা শেষ হয়ে গেল, আমরা এখন যাবো হচ্ছে লুপের ক্ষেত্রে। লুপের ক্ষেত্রে কি হবে যে আমরা মনে করি যে রাস্তায় যখন প্রথম যখন গাড়ি এসে দাঁড়াবে তখন সেখানে লাল লাইট জ্বলে উঠবে এবং লাল লাইট জ্বলে উঠবে, লাল লাইট জ্বলে উঠে সেখানে লাল লাইটটা কতক্ষণ জ্বলে উঠবে, লাল লাইট জ্বলে উঠে সেখানে আমরা মনে করি যে লাল লাইটটা হয়তো এখানে একটু বেশি সময় দিয়ে আমরা আমরা এখানে হয়তো তিন হাজার পর্যন্ত অপেক্ষা করবে। তাহলে তিন হাজার পর্যন্ত অপেক্ষা করবে হচ্ছে লাল লাইট। লাল লাইট অপেক্ষা করার পর লাল লাইটটা নিভে যেতে হবে। তাহলে সেখানে আমরা কি করলাম, কোডিং লিখলাম digital write L E D pin low, মানে এটাকে আমরা বন্ধ করে দিলাম। এরপরে আমরা কি করব, আমাদের এই ডিলে যে লাইনটা সেই লাইনটা আমাদের এখন আর দরকার নেই।
এবং আমরা কি করব এখন, যেহেতু লাল লাইটের কাজ শেষ, তখন আমরা কি করব, অরেঞ্জ এলইডি, অরেঞ্জ এলইডিকে আমরা চালু করব। যেহেতু লাল অফ হয়ে গিয়েছে, লাল অফ হওয়ার পরে কি চালু হবে, অরেঞ্জ চালু হবে। তাহলে আমরা এখানে কি করব, অরেঞ্জ এলইডিকে অন করব। তাহলে আমরা এখানে দিলাম এলইডি পিন হচ্ছে এখানে কত ছিল লালের জন্য তেরো, এবং আমরা এখানে এলইডি পিন অফ করে দিলাম কোনটা, এলইডি পিন অফ করে দিলাম হচ্ছে এখানে তেরো, এবং এখানে অরেঞ্জের জন্য আমরা এলইডি পিন অন করব হচ্ছে বারো। এখন আমরা এলইডি পিন বারোকে অন করলাম, মানে অরেঞ্জ এলইডিকে অন করলাম, এবং যেহেতু অরেঞ্জ এলইডি কিন্তু অল্প সময়ের জন্য জ্বলে, খুব বেশি সময়ের জন্য না, তো আমরা এখানে এলইডি পিন এখানে এক হাজার দিলাম অরেঞ্জ এলইডি, এবং তারপর অরেঞ্জ এলইডি কি হয়ে গেল, বারো নম্বর এলইডি সেও কিন্তু বন্ধ হয়ে গেল। এবং এরপর আমরা কি করব, গ্রিন এলইডি অন করব। গ্রিন এলইডি যদি আমরা অন করে দেই, গ্রিন এলইডির ক্ষেত্রে আমরা বলবো এলইডি পিন হচ্ছে কত, এগারো। তাহলে আমরা এখানে দিলাম এলইডি পিন এগারো, এবং সেটাও ওই লাল এলইডি সমান সমানই জ্বলবে তিন হাজার, এবং এলইডি পিন এগারো অফ হয়ে গেল, এবং তারপর আবার লাল এলইডি পুনরায় জ্বলবে, এবং এই চক্র রিপিট হতে থাকবে। তো আমরা এখানে সিমুলেশনটা রান করি, দেখি এখানে কি আউটপুট দেখায়। তাহলে আমরা এখানে দেখছি লাল এলইডি গ্লো করছে, লাল এলইডি অফ হয়ে কমলা এবং তারপর সবুজ এলইডি জ্বলছে, আবার লাল এলইডি জ্বলছে এবং সেটা অফ হয়ে কমলা এলইডি অল্প সময়ের জন্য, এবং সেখানে গ্রিন এলইডি গ্লো করছে। এখন আমরা যদি এখানে সময়টাকে যদি আরও বাড়াতে চাই, তাহলে আমরা হয়তো এখানে এই রেড এলইডির পরিমাণ আমরা হয়তো এখানে দিতে পারি হচ্ছে ছয় হাজার, এবং এখানে যে অরেঞ্জ এলইডি তার মান দিতে পারি দুই হাজার, এবং সাথে সাথে গ্রিন এলইডি যেটা আছে সেটার মান দিতে পারি এগেইন ছয় হাজার। এবং এখন আমরা যদি কোডটাকে চালু করি তাহলে আমরা দেখব যে এলইডি কিন্তু এই টাইমিংটা মানে সময়টা আরও বেশি হয়ে গিয়েছে। তাহলে এলইডি লাল গ্লো করছে, অফ হয়ে গেল, অরেঞ্জ চালু হলো এবং তারপর গ্রিন চালু হলো। তাহলে এভাবে কিন্তু আমরা সহজেই একটি ট্রাফিক লাইট সিস্টেম অরডুইনো ব্যবহার করার মাধ্যমে তৈরি করতে পারি এবং খুব মিনিমাম অ্যামাউন্ট অফ কোড ব্যবহার করে আমরা কিন্তু এই প্রোগ্রামটা কার্যকর করতে পারি। তো এখানে এই যে সার্কিটের যে ডিজাইনগুলো, যে কোন ধরনের সার্কিট ডিজাইন করতে হবে এবং সার্কিটের সাথে যে এই কোডিংগুলো আছে সেই কোডিংগুলো কিন্তু সহজেই আপনারা এই আমাদের যে অরডুইনো যে বই আছে সেই বই থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই বইটি কিন্তু এই কোর্স যারা আমরা যারা এই কোর্সে অংশগ্রহণ করছি এই কোর্সের জন্য একটা সাপোর্টিং কোর্স বুক হিসেবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন, কারণ এই বইয়ের মধ্যে কিন্তু সবগুলো কোডিং দেওয়া আছে এবং সবগুলো যে সার্কিট সেগুলো দেওয়া আছে। কারণ এই বইয়ের সাথে কিন্তু একটা অনলাইন সাইট আছে, যারা এই বইটা সংগ্রহ করবেন তারা সেই অনলাইন সাইটে অ্যাক্সেস পেয়ে যাবেন বইয়ের সাথেই, এবং সেখানে আরও বিস্তারিত ইনস্ট্রাকশন, কোডিং, সার্কিট ডায়াগ্রাম এবং অন্য সকল গাইডলাইনগুলো কিন্তু ওই অনলাইন সাইট থেকে আপনারা নিতে পারবেন। মানে বইটা থাকবে হচ্ছে একটা কাগজে প্রিন্টেড বই এবং সাথে একটা অনলাইন সাইট, সেটাতে আপনারা দুইটা একসাথে প্যারালালি ব্যবহার করতে পারবেন।
তো আমরা এখন এই আরডুইনো শেখার যে কোর্সের যে দুই নম্বর দুই নম্বর প্রজেক্ট, সেই প্রজেক্টের মাধ্যমে আমরা একটা লাইটের যে গ্লো করা, অন করা, অফ করা এবং কিভাবে কোডিং করতে হয় সে সম্পর্কে আমরা একটা বেসিক ধারণা অর্জন করলাম। তো পরবর্তীতে আমরা তিন নম্বর যে প্রজেক্ট, সেই তিন নম্বর প্রজেক্টটা আমরা এখন শুরু করব।